বা নারীর প্রতি সহিংসতা নিয়ে যে ধরনের কথা হচ্ছে এটি নিয়ে কিন্তু সারা দেশের মানুষ মোটামুটি উত্তাল আজকেও নানা জায়গায় আমরা বিক্ষোভ দেখেছি কিন্তু রাজনৈতিক দলগুলো যখন কথা বলছে কেউ বলছে যে এই পরিস্থিতি একটা নির্বাচন দিয়ে রাজনৈতিক সরকার আসলে সম্ভব পরিস্থিতি ঠিক হয়ে যাবে কেউ বলছেন যে সংস্কার আগে করে ফেললে এই সমস্যার সমাধান হবে কেউ আবার হচ্ছে সব কিছু মিলে বলছেন যে আসলে রাজনৈতিক সংস্কারটা পরে নির্বাচনটির পরে দিলেও সম্ভব আপনার কাছে আমার মানে আপনার কাছে কি মনে হয় এই যে মানুষের যে চাওয়া এবং রাজনৈতিক দলগুলোর চাওয়া এটা আসলে কিভাবে একসাথে করা যায় আপনাকে ধন্যবাদ প্রিয় ভাজন ফজলু ভাই আপনার অনুষ্ঠানে দর্শক শ্রোতা তাদেরকে আমি শুভেচ্ছা জানাই আমরা মানুষের তো একটা হিমালয়ের সমান প্রত্যাশা ছিল এই সরকারের কাছে সাত মাস আগেও যে প্রত্যাশা ছিল কিন্তু যত দিন গেছে প্রত্যাশার পারতটা কিন্তু কমতে কমতে এখন খুবই নিম্নতম পর্যায়ে প্রত্যাশাটা এখন মানুষ আসলে সেই নির্বাচনের দিকে মানুষ কিন্তু তাকিয়ে আছে সংক্ষেপে বললে পরিস্থিতিটা হচ্ছে মোটামুটি এরকম এই মুহূর্তে যেটা আপনি উল্লেখ করছিলেন এক ধরনের সামাজিক নৈরাজ্যের পরিস্থিতি চলছে এখন যত দিন যাচ্ছে তত বেশি মনে হচ্ছে নৈরাজ্যের বিস্তৃতি ঘটছে মানুষের উদ্বেগ উৎকণ্ঠাটা বাড়ছে নিরাপত্তাহীনতা বাড়ছে এবং মনে হচ্ছে যে সরকার পরিস্থিতিটা ঠিক সামাল দিয়ে উঠতে পারছেন না গত কদিনে ঢাকাসহ দেশব্যাপী যে উত্তাল দিনগুলো সেটাই প্রমাণ করছে যে পরিস্থিতিটা কতখানি অস্থির অনিশ্চিত এবং বলতে পারেন আমরা কোন দিকে যাচ্ছি হলপ করে জোর দিয়ে কারো পক্ষে বলাটা খুব মুশকিল এরকম হওয়ার কথা ছিল না সেদিক থেকে কেউ কেউ বলার চেষ্টা করছেন দেশে আইনশৃঙ্খলা যে পরিস্থিতি তাতে তো এরকম একটা অবস্থায় তো জাতীয় নির্বাচনের কোনো সুযোগ নেই আমি কথাটা উল্টো দিক থেকে ঠিক উল্টোভাবে বিবেচনা করি যেটা চলছে সরকার ইতিমধ্যেই দুটো তত্ত্বাবধায়ক সরকারের যে মেয়াদ নব্বই দিন নব্বই দিন তার চেয়ে বেশি সময় তারা কিন্তু পার করে ফেলেছেন এখনো পর্যন্ত তারা জনআস্থা অর্জন করবার মতন দৃশ্যমান কার্যকারী কোনো কিছু করতে পারেননি মানুষ দেখছে একদিকে সরকার দুর্বল এটা আগে থেকে মানুষ দেখে আসছিল আরেকদিকে গত দু তিন মাস ধরে যখন দেখছে সরকার অকার্যকর সরকারের ওই অর্থে কোনো ইফেক্টিভনেস নাই মানুষ তো সরকারের কাছে শেষ পর্যন্ত মানুষ এক ধরনের আশ্রয় চায় নিরাপত্তা চায় তো এরকম একটা জায়গা থেকে যা খুশি করা চলে বাংলাদেশে বাস্তবত সেভাবে সেরকম একটা পরিস্থিতি চলছে এখন এই অবস্থাতে নির্বাচন যদি অনিশ্চিত হয়ে যায় আমার আশঙ্কা নৈরাজ্যের আরও বিস্তৃতি ঘটবে সেখানে আপনি যেটা বলছিলেন তাহলে করণীয়টা কী করণীয়টা হচ্ছে যেটাই আমি মনে করি আজকে নির্বাচন কমিশন গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন এবছরের ডিসেম্বরের মধ্যেই তারা জাতীয় নির্বাচনের প্রস্তুতি রেখেই তারা এখন কাজ শুরু করেছেন আমি মনে করি সরকারের যদি রাজনৈতিক সদিচ্ছা যদি কাজ করে তাহলে এর আগেও জাতীয় নির্বাচন করাটা অসম্ভব নয় সেটাও সম্ভব নির্বাচন কমিশন এপ্রিলের মধ্যে তাদের চূড়ান্ত ভোটার তালিকা প্রণয়ন করবেন রাজনৈতিক দলগুলো তাদের এক ধরনের প্রস্তুতি চলছে সুতরাং এটা অনির্বাচিত সরকার যদি দীর্ঘদিন এভাবে চলতে থাকে নানা অনিশ্চয়ত নানা ধরনের ঝুঁকি রাজনৈতিক অর্থনৈতিক সামাজিক বাড়তে থাকবে আর লাস্ট কথা বলি এই এপিসোডে কোনো রাজনৈতিক দল কেউ বলেনি যে কেউ সংস্কার চায় না কেউ বলেনি যে আমরা যে গণহত্যা সংগঠিত হয়েছে ষোলো বছর যে অপরাধ সংগঠিত হয়েছে প্রত্যেকে আমরা এগুলোর বিচার চাই আইন আনুক এটা বিচার চাই কেউ কেউ চেষ্টা করছেন নির্বাচনের বিপরীতে সংস্কার এবং বিচারকে দাঁড় করানোর জন্য আমরা ইতিমধ্যে এটা তো আমাদের পাবলিক কমিটমেন্ট আমাদের একত্রিশ দফা বিপ্লব ওয়ার্কার্স পার্টি গণতন্ত্র মঞ্চ বিএনপি সহ যারা আমরা বহু বছর ধরে রাজপথে আমরা বলেছি পুরোনো জমানায় ফেরার কোনো সুযোগ নেই তাহলে যে ব্যবস্থা একটা দলকে একটা ব্যক্তিকে চূড়ান্ত কর্তৃত্ববাদী শাসনে শাসকে পরিণত করে তার একটা গণতান্ত্রিক রূপান্তর সংস্কার দরকার সেজন্য আমরা সংস্কারের ব্যাপারে আমরা আলাপ আলোচনা করছি একটা বোঝাপড়ার জায়গাটা আসার জন্য আরেকটা বিচারটাও সরকার দুটো ব্যাপারে তারা একটা ভিত্তিটা তৈরি করবেন পরবর্তী ইলেকটেড গভর্নমেন্ট তারা এটাকে এগিয়ে নেবেন আর দেশে কোনো বিপ্লব হয়নি আর যখন ও যে বললেন না সংবিধান সভার যে প্রশ্নটা যে দেশে কোনো সংবিধান থাকে না নতুন একটা রাষ্ট্র যখন পত্তন হয় তখন সেখানে সংবিধান সভার প্রশ্ন ওঠে দেশে একটা নতুন ক্ষমতা দখল করেছে একটা বিপ্লবাত্মক পরিবর্তন হয়েছে আর তখন আপনার এমন দেশে কোনো সংবিধানও নাই কোনো ওই অর্থে একটা ললেসনেস চলছে তখন আপনার নতুন সংবিধানের প্রশ্ন সুতরাং আমরা বিদ্যমান সংবিধানে আছি আমাদের কমিটমেন্ট আছে আমরা মনে করি আলাপ আলোচনা করে একটা বোঝাপড়া তৈরি করে ভবিষ্যতে নির্বাচিত জনপ্রতিনিধিরা তারা সেখানে তারা গণতান্ত্রিক সংবিধান প্রণয়ন করবেন তার যেখানে যেখানে পরিবর্তন দরকার এবং বাংলাদেশ গণতান্ত্রিক অভিযাতার দিকে বাংলাদেশ হাঁটতে পারবে এইটুকু আমাদের চাওয়া ফজলুর রহমান আপনার কাছে প্রশ্নটা আজকেও এনসিপি থেকে যে নতুন পার্টি হচ্ছে জাতীয় নাগরিক পার্টি তারা কিন্তু নির্বাচন কথা বলছে তারা বলছে যে গণপরিষদ নির্বাচন ও জাতীয় নির্বাচন একসাথে করা সম্ভব এমনি সরকার যে নির্ধারিত সময়তে বলছে এর মধ্যেই করা সম্ভব আপনার কাছে মনে হয় দুটি নির্বাচন একই সাথে করা সম্ভব যে গণপরিষদ নির্বাচন বা গণপরিষদ মেম্বার অফ কনস্টিটুয়েন্ট অ্যাসেম্বলি এই শব্দটা আমি কখন শুনছিলাম ইট ওয়াজ ইন দ্য ইয়ার নাইনটিন সেভেন্টি ওয়ান উনিশশো একাত্তর সনে উনিশশো সত্তর সনে সাতই ডিসেম্বর একটা ইলেকশন হয়েছিল পাকিস্তানে এটা বলা হইতো এম এন এ মেম্বার অফ ন্যাশনাল অ্যাসেম্বলি আর সতেরোই ডিসেম্বর হয়েছিল এম এল এ মেম্বার অফ এমপিএ মেম্বার অফ অ্যাসেম্বলি যুদ্ধ যখন শুরু হইল রাষ্ট্র পাওয়ার পরে আমাদের কোনো সংবিধান ছিল না সেই সংবিধানটা প্রবর্তন করার জন্য একটা গণপরিষদ করা হয়েছিল সেই বাউত্তর শুনে সেই গণপরিষদের অধিবেশন দশই এপ্রিল প্রথম বসেছিল এবং চৌঠা নভেম্বর এপ্রিল মে জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর অক্টোবর আট মাস গণপরিষদ বসেছিল বসে বাংলাদেশের সংবিধানটা লিখেছিল যেহেতু সংবিধান ছিল না এবং রাষ্ট্রটা নতুন হয়েছিল এবং তারা ষোলোই ডিসেম্বর থেকে এটা কার্যকরী করে পদত্যাগ করছিল পরের বছর তেহত সনে সাতই মার্চ আবার সেই নতই যে বাহাত্তরের সংবিধানের অধীনে ইলেকশানটা হয়েছিল এখন আমাদের যারা নতুন দল করছে তো তারা কি বুঝে আমি জানি না তবে এই যে গণপরিষদ ইত্যাদি ইত্যাদি সব মনে হইলে আমার অতীতের দু একটা কথা মনে হয়ে যায় অপ্রাসঙ্গিক কি না জানি না আজকে হলো এগারোই মার্চ কথাটা ঠিক না বেটি এগারোই মার্চ প্রথম আমি ট্রেনিং শুরু করলাম মুক্তিযুদ্ধের ট্রেনিং শুনলে আপনাদের কাছে অবাক লাগবে কারণ আমি বিএলএফ এর মেম্বার ছিলাম উনিশশো উনসত্তর সত্তর সনে আমি এই আঙ্গুলের রক্ত খাইতে সিজুর আলম খানের কাছে মুক্তিযুদ্ধের শপথ নিয়েছিলাম বা ইকবাল হলের সানে বান্দানো ঘাটে সুবে সাদেকের সময় সাতই মার্চে বঙ্গবন্ধু যখন ভাষণ দিলেন সেই ভাষণের পরে পরে রাত্র বারোটার সময় আমি এবং সাধারণ সিরাজ একই রুমে রুমমেট ছিলাম একশো ষোলো নম্বর ইকবাল হল উনি বললেন ফজলু এখানে আর থাকার দরকার নাই উনি আমি ওনার জুনিয়র আসলে আমি ওনার কর্মী ছিলাম জুনিয়র কি করতে হবে কালকে সকালেই চলে যাও এই সাত থেকে দশটা পতাকা নতুন পতাকা যে পতাকাটা দোসরা মার জনাব আসম আব্দুর রব ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলা থেকে গিয়ে দুতলায় উড়াই ছিল লাল সবুজের পতাকা মধ্যে একটা হলুদ বাংলাদেশের ম্যাপ সেই সাত থেকে দশটা পতাকা আমার হাতে দিয়া বলল আরও পতাকা লাগবে তবে এইগুলা তুমি অ হিসাবে নিয়ে যাও নমুনা হিসাবে নিয়ে যাও সেই পতাকাটা নিয়ে আট তারিখ সকালবেলা তখন উল্কা নামে একটা ট্রেন ছিল যেটা চিঠাগাং যাইতো আমি সেই উল্কা ট্রেনে গিয়ে দশটা এগারোটার সময় গিয়ে বৈরবে নামলাম বৈরব থেকে একটায় কিশোরগঞ্জ নামলাম মাইক মারা হইলেও ফজলুর রহমান আসিয়াছে আগামীকাল রথকলার ময়দানে জনসভা নয়ই মার্চ সেই জনসভায় আমি খুব দ্রুত বলতেছি আমি যেহেতু তাদের সিনিয়র ছাত্রদের তখন কিশোরগঞ্জের সবচেয়ে সিনিয়র লিডার ছিলাম ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা আমার দুই পাশে ছাত্রলীগের প্রেসিডেন্ট ফজলুল হক সেক্রেটারি শাহাবুদ্দিন ঠাকুর উনিশশো একাত্তর সনের নয়ই মার্চ কিশোরগঞ্জের রথকলার ময়দানে পাকিস্তানের পতাকাটা নামাইয়া পুরাইলাম বাংলাদেশের পতাকাটা তুললাম দশ তারিখে গ্রামের বাড়িতে গেলাম আজকে এগারো তারিখ থানায় গিয়ে বললাম ওসি সাহেব আপনার কোনো কাজ নাই অস্ত্রগুলা দিয়া দেন আমরা এখন ট্রেনিং দিব এগারোই মার্চ উনিশশো একাত্তর সনে ইটনা মীরাকান্দির মাঠ বলে ফুটবল খেলার মাঠ সেই মাঠে ট্রেনিং দিছি ছাব্বিশে মার্চ পর্যন্ত সেখানে আমাদের আমি কেন বলছি কথাটা সেই আজকে যখন এইখানে ধান্দাবাজ রান্দাবাজ কথাবার্তা শুনি তখন আমার সেই দিনের সেই কথাগুলো মনে হয় আমরা কেমন ছিলাম আর আজকের জেনারেশন আমি জেনারেশানকে কে না আজকের যারা যুব নেতারা তাদের চিন্তায় ভাবনায় কি আছে মিল পান না মিল পান না কোনো মিল পাই না আরে আমি তো সারা টন হোটেলে ডুহি না কোনো দিন আমি তো ডাইল ভাত খাই সড়ক দিয়ে হাঁটি ভাড়া বাসায় থাকি সেরা হোটেলে তো আমি ইফতার করার একাই সাহস পাই না আবার হাজারে হাজারে ইফতার করানো এটা তো দিস ইজ নট পলিটিক্স যে দেশের ষাট লক্ষ লোক বস্তিতে ঘুমায় যে দেশের দশ লক্ষ লোক ট্রেনের স্টেশনে ঘুমায় সদরঘাটে ঘুমায় বাস স্ট্যান্ডে ঘুমায় যে দেশের লক্ষ লক্ষ লোক মশায় কামড়াইলে মশারি পায় না যে দেশের তেইশ পার্সেন্ট লোক চার কোটি মানুষ দিনে মাত্র এক বেলা একটু খাইতে পারে আর দুই বেলা পানি খায় অথবা লিকুইড খায় থাকে বা বিস্কিট খায় থাকে রিক্সা চালায় ও মুখ করে তম করে সেই দেশে রাজনৈতিক দল নতুন করে আর সেরাটনে ইফতার করলে তাদের মানসিকতা হ্যাঁ আগেই বুঝে যায় মানসিকতাটা কি মানুষ অন্য অন্য দল আপনার দল তো বড় বড় রেস্টুরেন্টে বা বড় দল হোটেলে এই করে এরকম ইফতার পার্টি দেয় আমার দল আমার দল বিএনপি হোটেলে ইফতার পার্টি দেয় বিএনপি আর নতুন যে দলটা এই দলের মধ্যে ডিফারেন্সটা যদি আমি বুঝতে না পারি বা বুঝাইতে না পারি আমার ব্যর্থতা হ্যাঁ হাতি আর বিড়াল তো এক জিনিস না বিএনপির কি বলবো বিএনপি আজকে বাংলাদেশে আজকে ইলেকশনে টু থার্ড মেজরিটি পাবে কোটি কোটি লোক তাদের সমর্থক আর কালকে দল হয়েছে শুধু ইউনু এটা তো ইউনুস সাহেবের দল বলে বলে মানুষের এরা এটা করতেছে এটা তো ইউনুস সাহেবের দল কিংস পার্টি বলে মানুষ এটা করে যদি মানুষ বুঝে ফেলে এটার পিছনে সরকারের কোনো কোনো ধরনের মানে কি বলবো উৎসাহ উদ্দীপনা অর্থ বৃত্ত নাই তাহলে কালকে থেকে তো মানে মিটিং করলে স্টেজে কিছু লোক থাকবো মাঠে কোনো লোক থাকবে না আমি ছেলেদেরকে নিরুৎসাহিত করি তারা যদি পলিটিক্স করতে চায় বাপের বেটা যদি হয় তারা যাওয়া উচিত গরিবের বস্তিতে তারা যাওয়া উচিত কৃষকের খেত কামারে তারাও যাওয়া উচিত ভূমিহীনের সেই অতে তাদের ওইখানে গিয়া পলিটিক্সটা করা উচিত এই যে নতুন পলিটিক্স সংবিধান পরিবর্তন করবে তারা সংবিধান কি দিয়া তারা পরিবর্তন করবে আমি খুব ক্লিয়ার ভাবে একটা কথা বলি সংবিধান পরিবর্তন করতে হলে তাদের কোনো রাইট নাই নো রাইট এই যে আলিরিয়া ডক্টর আলিরিয়া সাহেব তাকে আমি ব্যক্তিগতভাবে অসম্মানজনক মনে করি না উনি সম্মানিত মানুষ আমার দেশের একজন সন্তান আমেরিকাতে প্রফেসর ঠিক আছে উনি জার্নালিজমের পলিটিক্যাল সায়েন্সের প্রফেসর আবার উনি আইসেন আবার সংবিধানের প্রফেসর হইয়া হিন্দুদের একটা ধর্মে কথা আছে সত্য যুগে ছিলেন হরি তেতা যুগে রাম দ্রাপড় যুগে কৃষ্ণচন্দ্র কলিতে গৌরাঙ্গ একই ব্যক্তি বারে বারে বিভিন্ন রূপে আসে উনি একটা সংবিধান লেখবে চল্লিশ বছর যাব যিনি দেশে নাই দেশের কিছুই বুঝে নাই উনি আমেরিকান নাগরিক আমেরিকান নাগরিক একটা সংবিধান পরিবর্তন করে লাগবে অনেক সময় বলে সিরিয়া ফালাই দিব এটা আমি ফজলুর রহমানকে মানতে হবে যে ফজলুর রহমান যুদ্ধ করে এই দেশটা সৃষ্টি করছি আশে আমি এটা মানি না এক গণপরিষদের ইলেকশন বা ওই ইলেকশন এইসব বলার অর্থ হইল নির্বাচনকে দীর্ঘায়িত করা এবং